হ্যাঁ, তুমি খালি কথায় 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 ঝাড়ু দাও, পাইছো নাকি? হ্যাঁ, আমি কি পাপ করছিলাম তোমারে বিয়া করে?
এই গলাটা নামাও, ঘরের দিতে বাইরের মধ্যে গলার সাউন্ড বেরিয়ে গেছে। মনে হচ্ছে কি মুই বরিশালে মাইয়া, মুই মনে করো যে ঢাকাইয়ে পোলা তুমি, হেইয়ে বুঝছা তোমার কুদু কুদু কর না কারে ধর্ম। হ্যাঁ
কি ভুল নাই যে আমি করছিলাম এই বরিশালে মায়া বিয়া কইরা আমার জীবনটা একবারে শেষ। হ্যাঁ, কোনো কথা কইতে পারি না, খালি ঝাড়ু আর বডি নিয়ে আহে কুমিবার লিগে, ঝাড়ু নিয়ে আহে মারবার লিগে।
ও সুবহানাল্লাহ, এই বরিশালে মাইয়া ভালো না? হ্যাঁ তুমি মনে করছো ঢাকাইয়ে পোলা হইলে তোমার চুম্মা খামু, চুম্মা বডি আর ঝাড়ু এই তোমার কপালে।
সুমা, হ্যাঁ, ওই তোমার মুখ দিয়া সুমা জীবনেও আমার গালে আইব না, বুঝতে পারছো? হ্যাঁ, খালি পিটানি পিটানি, খালি বাসার পিছা আর বডি, ওইটা ছাড়া তার কিছুই বুঝি না। স্বামীর লগে দুইটা ভালো কথা, জীবনে ভালো কথা মুখ দিয়ে বাইরে না, ভালো কথা শিকায় নাই তোমার মাই বাপে।
এই বেটা, এই কথাবার্তা তো লিমিট ছাড়াইয়ে কইতে আছে। মোর বাপ মা হিয়ে না কি আছে, মোর বাপ মা হিয়েছে তো তোর মতন বেটা লাগে না। মোরে হিয়েছে কার লাগে শুনবি? হায় শাহরুখ খান, আমাদের বাংলাদেশি সাকিব খান, ওদের মতন স্বামী পেলে আমি কি যে আদর করতাম। আর তোর মতন বেটারে চুমা।
এই এই তুই সাকিব খানের বাড়িতে যা, আমার এনে রয়েছে কে? হ্যাঁ,
গোলামের পর গোলাম, আই বাড়ি তুই তুই মনে করছিস কি মোর কলজা আঘাত দিছ? এমনি মুই ভালো স্বামী পাই নাই, আর তোর মতন বলার মুই চুম্মা খামু।
পিটাইবেন বউ, যার বউ কথা শোনে না, সংসার ঠিক মতো সামলায় না, স্টার জলসা, জি বাংলা, তারপরে বিভিন্ন কাম কাজের সাথে আকাম করে বেড়ায়, পরকীয়ায় লিপ্ত, স্বামীর উপর টর্চার, এমন নারীদের পিটানোর জন্য ভাড়া খাটি। বউ পিটা নিবেন, বউ বউ পিটা নিবেন, বউ। কি ভাই মন খারাপ?
সংসারে অশান্তি, আকাশে মেঘের ডাক, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পরে দুই এক ফোঁটা বের হয়ে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া, এইসব নাই।
না
তাইলে আপনার বউ আপনাকে পছন্দ করে না, কথায় কথায় গায়ে হাত দেয়, তারপরে মারধর করে, ভাত ঠিকমতো রান্না করে না, সংসারের প্রতি মন মানসিকতা নেই। এমন বউকে পিটানোর জন্য আমি যথেষ্ট জনাব। একবারই এক মার এক ফাইলই যথেষ্ট। আমার এই সাইনবোর্ডটা পড়তে পারেন।
ভাই, আপনার প্রত্যেকটা কথায় অক্ষরে অক্ষরে একেবারে মিলা গেছে গা। আমার বউ আমার দেখা পারে না, আমার বউ আমার সবসময় ক্যাশ ক্যাশ করে, বটি নিয়ে আহে। এই যে একটু আগেও ঝাড়ুতে আমার বাইরে আইছে।
চিন্তা করো না বৎস, এমন বউরে পিটান পিটামু এক মায়েরে একদম পেরেকের মতো সোজা হয়ে যাইব। এখন আপনি রাজি থাকলে এক চাপুন, না থাকলে ভাইগা যান দুই চাইপা।
আরে ও ভাই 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 দাঁড়ান, আপনারই তো আমার দরকার।
বলেন
আচ্ছা, আমার বউর ইচ্ছা মতন মারবে,
এখন কি দিয়ে মারবো? ঝাড়ু দিয়ে মারতে লাগবে এক হাজার টাকা, লাঠি দিয়ে মারলে লাগবে দুই হাজার টাকা, জুতা দিয়ে মারলে লাগবে তিন হাজার টাকা।
এই জুতা এত বেশি কে?
কারণ এটার পাওয়ার বেশি, হালকা জিনিস।
ও, হালকা জিনিস পাওয়ার বেশি।
হ্যাঁ,
আপনি লাঠিতে বাইরেবেন এক চুট, আর ঝাড়ুতে বাইরেবেন এক চুট, তারপরে মনের ইচ্ছা মতন জুতা দিয়ে বাইরেবেন, যত বিল হয় আপনার
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আমি দিব।
পনেরোশো, দুই হাজার, পঁয়ত্রিশশো আর তিন হাজার, মোট আইব হলো আপনার এই সাড়ে ছয় হাজার। পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার দেওয়া লাগবে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমার বাড়িতে চলেন, চলেন।
চলেন, আজ বউ পিটাইয়া প্রথম নিদর্শন হবে কুপা শামসু।
ইচ্ছা মতন কোবাই।
আচ্ছা ভাই, আপনার বউয়ের বয়স কত?
হ্যাঁ, এই চল্লিশ বিয়াল্লিশ
হ্যাঁ, তাহলে অনেক মুরব্বী। ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, এটা দিতে পারব না।
কে
আমি একটু কষি পিটাইয়া মজা পাই। চলেন।
চলেন। এই যে ভাই, এটাই আমার বাড়ি।
বাড়ি তো সুন্দর, টাকা পয়সাও তো ভালোই আছে।
হ্যাঁ, এই বউ,
বউ তেরা হইলে ওই সংসারে সুখ থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি বুঝছেন ব্যাপারটা। বউ, এই তাড়াতাড়ি বাইরে হও, কামলা নিয়ে আইছি।
এ গোলামের পুত গোলাম, তুই বাইরে গেছো, তুই আবার আইছো কাই?
আরে কামলা নিয়ে আইছি।
ও কামলা লইছো তো একটা মাথা মারি মাতানি মানুষ লইতি, তুই একটা বেড়া লইছো কা? বেড়া তুমি কি করবো? এ হালার পো হালা, মুই মোর স্বামীরে মারি না আদর করি, এই হইছে মোর ব্যাপার। মোর স্বামী এসে তো মোর গায়ে হাত দেয় নাই, মুই মোর স্বামীরে মারছি আর তুই মোর গায়ে পিছিয়ে ফেলে দিলি।
এ দরজাল নারী, সাইনবোর্ডটা পর।
ও বউ পিটানোর চাকরি নেছে তুই হালার পোহালাই।
চাকরি নিছি।
স্বামীরে শান্তি মতো থাকতে দিস না।
এই তুমি কি করো? এই তুমি
তো আর পিটাবি?
এই আমি তোমার
এই সামনে থেকে সর, সামনে থেকে সর।
আমি না, আমি না, আমি না, আমি না,
কোনটা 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 নিছি?
আমি না, আমি না।
স্বামীরে আইসা স্বামীগুলা অশান্তিতে থাকে।
কে আব্বা, কে আব্বা,
হ্যাঁ, আমি তোর বাপ, এইটা তোর কে?
আব্বা মোর স্বামী
স্বামীরে আর ডিস্টার্ব করবি আর কোনোদিন নাং চোকাবি?
না, একটু খাই না আমি তোমার।
স্বামীর পায়ের নিচে
ওগো মোরে তুমি মাফ করিয়ে দাও, মুই আর হরম না।
হন রে বেড়ি, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, সেই বেহেশতটাকে তুই দুমড়ে মুচড়ে একাকার করে তুই দোজকের দিকে যাইতেছিস।
মুই আব্বা, মুই ভালো হয়ে গেছি আব্বা।
এই স্বামী স্ত্রী একবার যদি শুইয়া থাকে কাছাকাছি, গায়ে গা যদি লাগে কি হয় জানিস? এক হাজার ইহুদি মইরা যায়। টেকা
সুবহানাল্লাহ।
এই যে শুনো, এই ভালো হইলা তো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আবার কি হার আনন্দ লাগবো?
না না না
হুম
ভাই যখন আমার দরকার হয় কইলে পর আইেন।
হুম চলে আসুন, দেও আর আসুক না, যদি ভালোভাবে থাও দেও, টেকা দেও।
না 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 আব্বা আপনি আইবেন না।
আচ্ছা আচ্ছা টাকা দিতাছি, বড় উপকার করছেন আপনি।
মুই পাই
হ্যাঁ
হ্যাঁ টাকার কোনো অসুবিধা নাই। এই এই যে
আসি। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার শোনে। বাই।
বাই। আল্লাহর ওরে।
আজকে বুঝছে ঠালাটা বউ।
যাও।
এই তুমি কইছি আমার গায়ে হাত দিবে না তুমি।
ও মা, তোমার গায়ে হাত দিবে না তো তোমার কি করব? হ্যাঁ কি করব? পুরুষ মানুষ না তো ঘরে নারী নিয়ে আইছো কে? হ্যাঁ লজ্জা করে না? বের হও বাড়ির থেকে, যাও।
তুমি আমার কথা কথা খেলে মারো খেলে বুঝলাম না।
ও মা, তোমার এমন করে বুড়োকে কয়টা কয়টা দিতে দাও, দিতে দাও।
আচ্ছা শোনো, তোমার কি লাগে সব আমি আইনা দিব।
তোর মতো জামাই আমার দরকার নাই, আমি খামো এক কেজি, তুই দিবি আমার হাফ কেজি, ওইটা চলবো না। বের হ।
আমি এক কেজি দেওয়ার তো চেষ্টা করি কিন্তু পারি না তো।
না পারলে আর বোর কথা শুনতে হইব না, বের হয়ে যাও। ঘর জামাই থাকো, তোমার লজ্জা করে না? বের হও, বের হও, বের হও বলছি,
আচ্ছা শোনো, শালার বউরে খালি মারে বাসায় শান্তি পেলে।
যাও।
আচ্ছা ঠিক আছে।
বের করছি, আল্লাহ আল্লাহ করে আর ফিরা নাইলে।
পিটায়া নিবেন বউ।
ভাই কি বললেন আপনি?
পড়েন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বউ পিটানো কামলা?
হ্যাঁ,
ভাই আসলে আপনি এই কাজটা করেন?
এমন পিটান পিটামু একদম সোজা হয়ে যাইব।
না না না, আমার বউরে যদি আমি আবার পিটালো হয় তারপর বউ তো আমার আবার মারবো।
ভাই টেনশনে আছেন মনে হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই টেনশন আছে
জানি বউ আপনার সাথে খারাপ আচরণ করে, কথায় কথায় খোঁচা দেয়, গায়ে হাত দেয়।
ভাই। আপনি আপনি কেমন কইতেছেন ভাই?
জানি শুধু না, সবচেয়ে বড় সমস্যা হয় ঘর জামাইদের, কথায় কথায় খোটা, বউয়ের কাপড় ধোয় three piece four piece under pant, তারপর ওই ওইটা আছে।
ভাই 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 এইসব সব আমি করি, তারপর আমার মারে।
এই বউকে পিটাইয়া এমন সোজা কইরা দিমু আপনারা তো মারবেই না, উল্টো রুমের মধ্যে ঢুকাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা আপনাকে রেস্ট দিবে না।
সত্যি কইতেছেন ভাই?
অবশ্যই। আকাশে মেঘের ডাক, ঘন ঘন পর সাপ।
আচ্ছা ভাই আপনার তাহলে বিল কত হবে এটা?
ঝাড়ু দিয়ে পিটাইতে গেলে দুই হাজার, লাঠি দিয়ে পঁচিশশো, জুতা দিয়ে তিন হাজার।
ভাই জুতা একটু বেশি কে?
জুতা দিয়ে পিটাইতে গেলে মানির মান তো আল্লাহ রাহে, তাই না?
জি ভাই।
ওইটাতে একটু কস্টিং বেশি,
ভাই এটা কি আপনার কোচ কয়বার নিতে হবে এটা?
ওইটা বাদ দেন। আপনি এত কোর্স দিতে একবারই ঝাড়ু পিটা করলেও ঠিক হয়ে যাইব।
এক কোচে যথেষ্ট?
হুম,
তাহলে ভাই আপনি ভাই একটু চলেন তাহলে ভাই।
টাকা ক্যাশ দিতে হবে, ঘাম শুকানোর আগে আমার পারিশ্রমিক দিতে হবে।
ভাই টাকা ক্যাশই দিয়ে দিব ভাই। শালার বউ এবার তুই বুঝবি।
চলেন।
চলেন ভাই। শ্যামলী, এ শ্যামলী,
আবার ফিরাইছো? হ্যাঁ, তোমার আমি বাসা থেকে বের করে দিছি না?
আমি তো যাবা চাইছিলাম গা, পরে যে বাইরে পাইলাম নিয়ে এলাম।
এটাকে
কামলা
আমি কি তোমারে কইছি যে বাড়িতে কামলা নিয়ে হো? আমার বাড়িতে তোমারে পালতে আমার সমস্যা, আবার তোমার কামলা পালুম তাই না?
বাহ ভালো কাম করে
ভালো কাজের দরকার নাই, আউট হও, তুমি আউট হও, তোমার কামলা আউট হবে।
ভাই। শুরু করেন
আপনি কি একটু বেশি আউট করেন?
ভাই, শুরু করেন আপনি।
শুনেন, এখানে পার্সোনাল কথা হচ্ছে, আপনাকে কথা বলতে বলি নাই।
আপনি জানেন ঘন্টায় আমার ইনকাম,
আপনার ইনকাম ঘন্টায় কোটি টাকা হোক সেটা আমার দেখার বিষয় না। আপনি আমার বাড়িতে দাঁড়ায় কথা বলতেছেন, সেইভাবে কথা বলেন।
পরের একটা পোলা তাকে ঘর জামায়, তার উপর কি যে অত্যাচার হয়, এই জন্যই দেশটা ধ্বংস হয়ে যাইতেছে। তোকে আমারে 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 তুই হাত ধর, ধর, নিচু কর, নিচু কর।
মাপ চাই, মাপ চাই।
মা, হ্যাঁ ওইটা দেন। এরপর থেকে কি স্বামীর সাথে লাগবেন?
লাগবো না,
মাপ চান, পা ধরেন, পা পা ধর, ধর।
মাফ কইরা দাও। ধরতেছি, ধরতেছি, আমারে মাফ কইরা দাও।
আচ্ছা উঠো বউ উঠো। আসলে তুমি ভালো হয়ে গেছো, আমার আর মারবে না তো?
না,
আচ্ছা আমার বউ ভালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মেডিসিন দিতে হয় ভাই, এই মেডিসিন এই ডোজ মাঝে মাঝে নিবেন।
তুমি এই পাগল কোন দিকে ধইরা নিয়ে আইছো?
আরে ভাই পাগল নাই, দেখো কি
সরকারি সনদপ্রাপ্ত, লাইসেন্স করা, এই যে লাইন লগে সেন্স, লাইসেন্স করা।
কামলা।
হুম, বাংলার সব নারী, যেসব নারী স্বামীর সাথে ঝগড়া দাঙ্গা ফেসা ধাঙ্গামা করে, তাদের পিটাইয়া সোজা কইরা দেই।
বউ পিটানো কামলা।
মাল
তুমি তো ভালো হয়ে গেছো।
হ,
ভালো না হলে আবার মাঝে মাঝে ডোজ।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
আমার নাম্বার তো নিয়েই নিছেন, টাকা দেন। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
ভাই আপনার বিল তাহলে কত আইছে?
ঝাড়ু দিয়ে পিটাইছে দুই হাজার।
দুই হাজার।
মিয়া সংসার জোড়া লাগালাম, একটু বকশিস দিতে হয়, অভ্যাস করেন।
আনেন ভাই, বকশিস চাইছেন পাঁচশো দিলাম।
হ্যাঁ, স্বামীর সেবা করবেন, শুশ্রূষা করবেন, উনি আপনাকে যে সুখ দিবে পর পুরুষ অন্য কেউ দিতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহর অশেষ রহমত বিরাজ করে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ভাই আমার উপকারে লাগলো।
ঘরে চলো। তোমারে সকালবেলায় কত কিছু কইলাম, কিছু খায়াও বের হও নাই। আসো।
চলো আমার লোক।
ওই আস্তে মারো।
আস্তে মারতা। ওই তুই বিয়া করছিস কি লাগা? হ্যাঁ, যদি কিছু নাই দিতে পারছিস তুই বিয়া করছিস কেন?
এই তোমার বিয়ে করছে, তোমার কম দিছে কি?
তুই আমার কিচ্ছু দাস না।
ওরে কোথা রে, ও কোনা রে, ও আল্লাহ রে, ও আল্লাহ, ও আল্লাহ, এ হানজে মারে, এ সকালে মার।
গোলামের ঘর, গোলামের ঘর, গোলাম। তুই আজকে ওষুধের দোকানে যাবি, আমার লাগি ওষুধ কিনে আনবি।
হ্যাঁ আর তুমি আমার এইভাবে ডেলি দুই তিনবার আরো এনার্জি আরো মারতে আমারে, এমনি তো মার খাইতে আছি।
শরীরের এনার্জি কই মাঝে কাছে দিন দিন।
ই আল্লাহ, এটা কোন বরাতে আলাইছে ডেলি তিনবার মারে।
শোন, তোরে এখনো ঠিক মতো মারি নাই রে, এখনো ঠিক মতো মারি নাই।
ওই যে করে কি আমারে গিরা ভাঙ্গা গেছে।
বাইরে তুই বাসাতে বাইরে। তোর গিরা ব্যাংকে আমি লাঠি না গো, লাঠি হতে পাই না। বাইরে, হতে বাইরে।
বাইরা, ঘরতে বাইর করছেন, বাড়িতে বাইরা।
যাইতে আছি। শোনো, এবার গেলাই বলে আমার ক্ষমা করে দাও, আমি বয়স্ক মানুষ কই যাবো?
ওই আমি কি আমার ভান্ডার খুললা বইছি রে?
না না, ভান্ডার খুলে বইও না।
যা বাইরা।
দেখো আমার একটা বয়স হয়েছে, আমার কেউ কে খাওয়াইবো? এই আমার কে খাওয়াইবো?
তুই কাম করে খাবি, তুই বিয়া করছিস কি লেগা? কাম করে লেগা আমার বিয়া করছিস নাই?
ও
তাহলে কাম করে খাওয়াতে পারিস না কি লেগা?
হালকা পাতলা কাম করি তো
হ্যাঁ, তুই ঘরের মধ্যে বয়া থাকস, বেটা মানুষ ঘরের মধ্যে বয়া থাকে?
আমি, কাম করি মাঝে মাঝে কাম করি তো।
কামের কাম কিছু করস না, সব খালি কাম করস। এখন কত বেটা আমার কিন্তু মাথার মধ্যে অনেক রক্ত উঠছে।
তুমি আমার একটা সুযোগ দাও। বিয়ের পরে তুমি দুই মাস কত ভালো আছিলা, কি ভদ্রতা দেখাইছো, আমার সেবা যত্ন ঠিক মতো করছো। দুই মাসের পর থেকে আস্তে আস্তে তুমি দস্যু বনহুর হইতে চলছো। কেন তুমি দস্যু হয়ে গেলে?
দুই মাস তোকে আমি চান্স দিয়েছিলাম যে নিজেকে পরিপূর্ণভাবে সুস্থ কর, কিন্তু তুই পরিপূর্ণভাবে সুস্থ হলি না।
কি গো
আমার জীবন যৌবন সব চ্যাপ্টা হয়ে গেছে।
বাংলার নারীরা এভাবে স্বামীকে পিটায়? তুমি ইতিহাস দেখছো কোনোদিন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত?
শোন, ইতিহাস আমি কোনোদিন দেখি নাই, এবার তোর আমি ইতিহাস দেখাবো যেটা কিনা কোনো বাংলার নারী কোনোদিন দেখায় নাই।
তুমি কালকে গিরে বেড়ায় যে বাড়িটা দিছো, গিরা অর্ধেক ভেঙে গেছে, আমি হাতটা মটর মটর করে।
অর্ধেক ভাঙছে, পুয়া তো ভাঙে নাই, এখন তুই মটর মটর করতেছে, কতক্ষণ পর পটো পটো করবো না, এখন যদি ভাবি আমি আর করে দিব আমি দিতাম।
এই যে মাজা বেড়ায় একবার মারছো, মাজাটাও কামড়াইতে আছে।
তুই তো বেহায়া কে রে, তুই তো বেহায়া কে?
ও মা গো, ও মা, ও মা গো, ও মা গো,
মারা করতে উস্তা যদি না, এটা তো তোর কপালে ভাগ্য। গোলাম খালি গড়ায় আছে।
ও মা, ও বাবা, এভাবে মানুষ মানুষের পিটায়। ওরে গিরা গারা ভেঙে গেছে রে আমার রে। এটা বউ না জল্লাদ? বোর বিচার কে করবে? ওরে খোদা,
যেসব বউ স্টার জলসা জি বাংলা স্বামীর গায়ে কথায় কথায় হাত দেয়, স্বামীর কথা শোনে না, সংসার মানে না, সেসব বউদের পিটায়া সাইজ করে দেয়।
ও মা, আহ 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 আহ
বউ পিটায় নিবেন বউ।
এ ভাই, এ ভাই, এ ভাই,
কি ভাই?
বউ ফিটানো কামলা। আপনি ভাই বউ ফিটান, তা আপনার বউ আপনি ফিটান, তা আবার এনে লেয়ে রাখছেন কা?
আমার বউ না, আমার বউয়ের সাথে সম্পর্ক আমার শুকিয়ে গেছে। আমার বউ বাজে কাজ করতো, পরকিয়া মরকিয়া, তারপরে বিভিন্ন পুরুষের সাথে লেনা দেনা।
ইয়াল্লাহ, হ্যাঁ
এক পর্যায়ে বউ আমাকে কি বলছে জানেন?
কি বলছে?
আগে নাকি ওর বন্ধু বান্ধব, তারপর আমি। সে বউরে নিয়ে সংসার করা যায়?
না যায় না।
কার সাথ? বউ আমারে তালাক দিছে, আমি বউরে তালাক দিছি, দুইজন দুইজনের তালাক দিয়া এখন মামলা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি বাংলাদেশের অন্য পুরুষদের যেসব বউ টর্চার করে তাদেরকে আমি পিটিয়ে ঠিক করি।
হ্যাঁ
আমারটা তো গেছে গা,
ভাই, আমারটা ডেলি তিনবার মারে আমার, এসে তিনবার না মারলে তার বাত হজম হয় না। এই এই যে খাইলে গিরাটা ভেঙে দিছে, আমার মাথায় ব্যথা পাইছি।
তিনবার ভাত খাওয়াইয়া তিনবার পিটায়। আহা, ও
আমার কি মাইর দেয় ভাই।
C C C C সিস্টেম, ঝাড়ু দিয়ে পিটাইলে দুই হাজার, লাঠি দিয়ে পিটাইলে তিন হাজার, আর জুতা দিয়ে পিটাইলে চার হাজার,
ভাই আপনি কি সিস্টেমে মারেন? হ্যাঁ, ঝাড়ু লাঠি জুতা তিনটাতে যদি পিটান তাহলে আমার জন্য কত নেবেন ভাই?
আট হাজার।
আট হাজার না ভাই, আমার কাছে দাঁড়া নাই যে কত আছে ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাড়ে ছয়, কিস্তির টাকা ভাই, কিস্তি দিতে রওনা দিছিলাম ভাই, সাড়ে ছ হাজার আছে। যদি সাড়ে ছ
ভাই আপনি যদি পিটাই নেন সারা জীবনের জন্য বউ সোজা হয়ে যাইব।
তো আমি সাড়ে ছ হাজার দিব ভাই। যদি আর যদি মনে করেন শুধু ঠ্যাং ভাঙিয়ে লাইবেন, ঠ্যাং দুই আন, ওগুলো আলাদা।
ওইগুলি আলাদা, নিচে উপরে আলাদা।
ও
তার আগে বলতে হবে আপনার বউয়ের সাইজ,
খাটো আমার মতো মোটা তাজা।
মোটা, ওজন কত।
ও ওজন কত? এই সাতাত্তর কেজি।
হেরে মারতে গেলে হাত যদি উবাল মারে তাহলে আমার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ক্ষতি হইব না তো?
না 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 না,
যাক তাইলে ঠিক আছে, চলেন
আপনি ঠিক মতো ফিটাইন ভাই, আমার বাঁচান ভাই, বড় বিপদে আছি ভাই, আমরা আচ্ছা আমি ধরছি ভাই।
চলেন ভাই, টাকাটা ঠিক মতো দিয়েন।
এই তো সাড়ে ছ হাজার আমরা দিয়ে দিব। ভাই ভাই মারি আমার মাজা মুজা কিচ্ছু নাই না ভাই, আপনি ঠিক মতো মারবেন তো ভাই?
হুম, পাঠায় দিব।
এই এই স্বর্ণালী, ও স্বর্ণালী, স্বর্ণালী এদিকে
কি হয়েছে? সারা তোমরা চিল্লাইতেছো কিল্লা? কি তোমরা চিল্লাইতেছো কেন?
কিসে
তুমি জানো না আমি চিল্লাচিল্লি পছন্দ করি না?
তোমার চিল্লাচিল্লি বন্ধ করার জন্য তো এই যে বউ পিটানো কামলা,
এটা কে? বউ পিটানো কামলা মানে?
এই যে সাইনবোর্ডটা পড়েন।
বউ পিটানো কামলা।
উনি হইলো তোমাকে মতো যারা অত্যাচারী বউ স্বামীকে পিটাও, আমরা তো তোমাকে পিটাইতে পারি না, আমগরে ওই ক্ষমতা দেয় নেই আল্লাহ, আমরা তো দুর্বল তোমাদের কাছে ধরা। তাই আল্লাহ ওনার মতো একটা বন্দা ফাটাইছে, এই বন্দা যে বউগুলা নির্যাতন করে তাদেরকে পিটানো কন্ট্যাক্ট ভাই।
আকাশে মেঘের ডাক, ঘন ঘন প্রস্রাব, সব ঠিক করে দেই এই অধম আমি।
হ্যাঁ এই চুপ করো, ডায়লগ কম মারো। তোমার এত বড় হাতি শরীর তুমি আমার লগে পায় না, আর ওর মতো একটা মশা আমারে কি করব? হ্যাঁ
ওরে ওর যে শক্তি। হ্যাঁ
মশা তো মেয়ে কথা তুই লিয়ে আসে দেখালাই দিমু।
শোনেন, শক্তি থাকলে হয় না, বুদ্ধি থাকতে হয়।
এই জানো না মেয়ে কথা কন।
ভাই, ভাই এত কথা কিসের, আপনি শুরু না করবেন।
এই কি শুরু করবো? হ্যাঁ কি শুরু করবো?
এই যত আপনাকে তেলে বেগুনে জ্বালাইবো তত আমার স্পিড উঠবে।
এই কথা সাবধান করি গো।
এই তুমি কথা সাবধান করে কও।
এই খবরদার মাতারি, আমি কিসের মাতারি?
তুমি আমাদের মাতারি মাতাইরা করো মাতাইরা আরেকজন ভাড়া করে আনছস।
ভাড়া করুম না।
এইবার বুঝছি ভাই আপনি কত অশান্তিতে থাকেন।
ও
হ্যাঁ
আমার আমি
আরে মা, আল্লাহ গো, এই তুমি কি করতেছো? তুমি এগুলো করো কেন?
এই আমি সচ্ছি।
সরেন আপনি, সরেন।
এই এই সালাই তোর লাঠি পিটাবো। আল্লাহ গো, ও মা, বাবা গো, এই তুমি এদিকে আও।
এ বাবা ডাকিস না।
এই সরেন এদিকে যান।
এই আপনি কেন?
আই তুমি কই? আল্লাহ গো!
এখন লাঠি, এটা শেষ।
লাঠি ভাই।
না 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 না,
আও আও, স্বামীর জীবন শেষ করছে।
আল্লাহ গো, আল্লাহ গো! ওই ভাই ভাই ভাই, খালু রে, নানু রে,
ভাই এবার স্যান্ডেল, এবার স্যান্ডেল দিয়ে মারেন ভাই।
ও না না, ও দাদু, দাদু গো, তোমরা কই? বাঁচাও আমারে, বাঁচাও! আরে ভাই, না না না, মাফ চাইতেছি।
আর করবি, আর করবি, আর করবি, আর
না না
পা ধর,
করবি?
না না, আর করব না,
পা ধর, স্বামীর পা ধর।
মাপসা মাপসা।
মাফ করে দাও, মাফ করে দাও।
আর নিচে নিচে যা, নিচে যা।
আরে আল্লাহ রে, মাফ করে দাও, আল্লাহ আমারে বাঁচাও।
ও মাপ মাফ করে দিলাম। জীবনে আর আমার কথা শুনবি, আমার কথা শুনবি?
হ
আমি কইলে ভাত তাড়াতাড়ি বাইরে দিবি, আমার লোকে কোনো বেয়াদবি করবি না।
হ হ, করবো না, না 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 না, করবো না, না।
হ্যাঁ করবি না তো ভাই? হ্যাঁ এই লোন আপনার পেমেন্ট।
আল্লাহ গো।
হ্যাঁ হ্যাঁ পুরাটা।
পুরোটাই আছে। স্বামী হচ্ছে সংসারের গুরু, হের বাড়ি হের ঘর। আপনি যদি আইসা এসব করেন, এই অসহায় লোকটি সারাদিন পরিশ্রম করে কষ্ট করে, সেই লোককে যদি আপনি ভালোবাসা দিয়ে আটকে না রাখতে পারেন, তাহলে আপনাদের মতো স্ত্রী এই দেশের কলঙ্ক।
ও ভাই, ও ভাই, ভাই আপনার মতো লোক বাংলাদেশের ঘরে ঘরে থাকা দরকার।
ইনশাআল্লাহ প্রত্যেকটা বউরে পিড়াইয়া সোজা বানায়।